প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের পঁচিশ নাম্বার সৃজনশীল অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার এবং বাগানের ভিতরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। এগুলো হচ্ছে তথ্য। এই তথ্যের আলোকে নিচের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, ক, খ এবং গ। তো ক নাম্বারে কি বলছে, উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। তো দেখো, একটা আয়তকার বাগান অঙ্কন করতে হবে যার দৈর্ঘ্য হবে পঞ্চাশ মিটার, প্রস্থ হবে তিরিশ মিটার এবং এর ভিতরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা থাকবে। তো এরূপ একটা চিত্র আমাদের অঙ্কন করতে হবে। তো এটা হচ্ছে পঁচিশ, পঁচিশের ক নাম্বার। এখানে আনুপাতিক যে চিত্রটা অঙ্কন করব, তো তার জন্য আমরা একটা দৈর্ঘ্য নেব। এটা মনে করো দৈর্ঘ্য, দৈর্ঘ্য আর প্রস্থ নিতে হবে। এটা প্রস্থ, এটা মনে করো প্রস্থ। তো আচ্ছা, দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। তো দৈর্ঘ্যটা আমরা পঞ্চাশ মিটার লিখে দিই, পঞ্চাশ মিটার, আর প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। এখন কি বলা হয়েছে, আরেকটা কথা বলা আছে দেখো এখানে, বাগানের ভিতরে চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তার মানে বাগানের ভেতরে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তো এখানে তিন মিটার চওড়া একটি রাস্তা অঙ্কন করব। তো আচ্ছা, এখন এটা রাস্তা বাদে দৈর্ঘ্য আর এটা হচ্ছে রাস্তা বাদে প্রস্থ। তো এ হচ্ছে আমাদের আনুপাতিক চিত্র। তো চিত্রটার নাম দিয়ে দিতে পারি, এটা এ দি, বি, এটা দিয়ে দাও সি, আর এটা দাও ডি।
আর তিন মিটার চওড়া যেহেতু সেহেতু এখানে আমরা তিন মিটারটা লিখতে পারি। এই যে এখানে তিন মিটার, এটাও তিন মিটার, এটা হচ্ছে তিন মিটার, এটা হলো তিন মিটার। চারিধার তিন মিটার চওড়া কি থাকবে, রাস্তা থাকবে। তো একটু হালকা করে আমরা বর্ণনা লিখতে পারি। চিত্রে এ বি সি ডি আয়তকার বাগান, এ বি সি ডি একটি আয়তকার বাগান যার দৈর্ঘ্য এ বি সমান হচ্ছে পঞ্চাশ মিটার এবং প্রস্থ প্রস্থ হচ্ছে বিসি, বিসি বা এখানে এডিও বলতে পারো, তো এডি বলি, এডি সমান হচ্ছে তিরিশ মিটার। আচ্ছা, বাগানের ভিতরে বাগানের ভিতরে কয় মিটার চওড়া একটি রাস্তা আছে? তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তো এটাই আমরা বলে দিতে পারি যে বাগানের ভেতরে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। আচ্ছা, এতটুক বর্ণনা দিলেই হবে। যেহেতু একটা আনুপাতিক চিত্র বলছে, এখানে আনুপাতিক চিত্র দিলেই হতো, কিন্তু আমরা একটু বর্ণনা লিখে দিয়েছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো আচ্ছা, এবার খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারে বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো রাস্তার ক্ষেত্রফল মানে এই যে এই যে রাস্তাটা ভিতরে যে রাস্তাটা আছে এই রাস্তাটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা প্রথমে যে কাজ করব সেটা হচ্ছে আয়তকার বাগানের রাস্তা সহ যেই দৈর্ঘ্য দেওয়া আছে এবং রাস্তা সহ প্রস্থ দেওয়া আছে, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করব এবং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে বাগানের ক্ষেত্রফলটা, রাস্তা বাদে ক্ষেত্রফলটা বাদ দেব, দিলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আচ্ছা, নাম্বার খ, খ নাম্বার দিয়ে আমরা বলতে পারি যে দেওয়া আছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য। তো রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান কত? পঞ্চাশ মিটার এবং প্রস্থ প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, তো বাগানের ক্ষেত্রফল, আয়তকার বাগানের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সূত্রে আমরা বর্গ একক লিখতে পারি। এককটা যদি মিটার হয় তাহলে বর্গ মিটার হবে, আর সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার হবে। তো এখানে দৈর্ঘ্য কত আছে? পঞ্চাশ মিটার, গুণ প্রস্থ কত আছে? তিরিশ মিটার। তো মিটারে মিটারে গুণ করলে কি পাবো আমরা? বর্গ মিটার। তো সমান হচ্ছে তিন দ্বারা পাঁচকে গুণ করো, তিন পাঁচ পনেরো, আর দুইটা শূন্য আছে দুপারে, দুই শূন্য তুলে দাও, তাহলে এক হাজার পাঁচশো বর্গ মিটার। এটা কীভাবে বের হলো? রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের হলো। এখন রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা বের করতে হবে। দেখো এখানে বলেই দেওয়া আছে যে বাগানের ভিতরে চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। তো তিন মিটার চওড়া একটি রাস্তা, তার মানে এই যে এটা দেখো আমরা এই যে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য পাইছিলাম এবং রাস্তা সহ বাগানের প্রস্থ পাইছিলাম। তো রাস্তা সহ আমরা বাগানের ক্ষেত্রফল বের করলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ করে। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য তিন মিটার, এই সাইডে তিন মিটার বাদ যাবে, এই সাইডে তিন মিটার বাদ যাবে, উভয় সাইডে তিন মিটার করে বাদ যাবে। বাদ দিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পাবো। তো এখন বলতে পারি যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, তো টোটাল দৈর্ঘ্য আমাদের কত ছিল? পঞ্চাশ মিটার ছিল। এর থেকে আমরা বাদ দেবো কত মিটার? দেখো এই যে এই সাইডের তিন মিটার এবং এই সাইডের তিন মিটার, দুই সাইডের তিন মিটার করে বাদ দেবো। তাহলে তিন গুণ দুই, দুই সাইড, তাই আমরা দুই দ্বারা গুণ করতে পারি, অথবা তিন যোগ তিনও করতে পারো মিটার। পঞ্চাশ মাইনাস তিন দুগুণে কত হয়? ছয় মিটার। পঞ্চাশ থেকে ছয় বাদ দিলে চুয়াল্লিশ মিটার। এবার রাস্তা বাদে বাগানের প্রস্থ। তো রাস্তা বাদে বাগানের প্রস্থ, রাস্তা সহ প্রস্থ কত ছিল? তিরিশ মিটার ছিল। রাস্তা সহ বাগানের প্রস্থ ছিল তিরিশ মিটার। তো এই তিরিশ থেকে উভয় পাশের যে প্রস্থের যেই এই সাইডে আমাদের তিন মিটার আছে রাস্তা এবং এই সাইডে তিন মিটার, তো দুই সাইডের তিন মিটার বাদ যাবে। বাদ দিলে আমরা এই যে রাস্তা বাদে বাগানের যে প্রস্থ আছে এই প্রস্থটুকু পাবো। তাহলে তিন গুণ দুই, দুই সাইডের, তাই আমরা দুই দ্বারা গুণ করতেছি। তিরিশ মাইনাস তিন দুগুণে ছয় মিটার, তাহলে সমান চব্বিশ মিটার। তিরিশ থেকে ছয় বাদ দিলে কত হবে? চব্বিশ মিটার। তাহলে এখন আমরা বলতে পারি অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত ছিল? দৈর্ঘ্য হচ্ছে যে চুয়াল্লিশ গুণ প্রস্থ হচ্ছে কত? চব্বিশ রাস্তা বাদে। তাহলে এটা আমরা পাবো বর্গ মিটার, মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার। চুয়াল্লিশ দ্বারা চব্বিশকে গুণ করি, চুয়াল্লিশ গুণ হচ্ছে চব্বিশ, তাহলে আমরা পাচ্ছি কত? এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এটা হলো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? তো রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে এই যে আমাদের সম্পূর্ণ রাস্তা সহ ক্ষেত্রফল কত ছিল? এক হাজার পাঁচশো বর্গমিটার। এবং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত আসলো? এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তো এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে যদি আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান এই যে এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো থেকে বাদ দেবো এই যে হাজার ছাপ্পান্ন, এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। এক হাজার পাঁচশো মাইনাস হচ্ছে এক হাজার ছাপ্পান্ন, তাহলে চারশত চুয়াল্লিশ, চারশত চুয়াল্লিশ বর্গ মিটার। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তো এটাই হলো উত্তর। এখানে প্রশ্নে বলছে যে রাস্তার ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। তো দেখো রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো রাস্তার ক্ষেত্রফল আমরা বের করেছি। রাস্তার ক্ষেত্রফল কত পাইলাম? চারশত চুয়াল্লিশ বর্গ মিটার।
তো এটা গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এবার গ নাম্বারে কি বলছে একটু লক্ষ্য করি। গ নাম্বারে বলছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে। তো এই যে মনে করো যে একটা আয়তকার বাগান আছে, এই আয়তকার বাগানের চারিধার যদি বেড়া দিতে চাও তাহলে এই চারিধারের পরিসীমাটা পরিমাপ প্রয়োজন হয়। এই চারিধারের পরিসীমা যদি আমরা বের করতে পারি তাহলে কত টাকা বেড়া দিতে খরচ হবে সেই পরিমাণটা আমরা খুব সহজে বের করতে পারবো। তো এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে বলা হয়েছে রাস্তা বাদে বাগানের পরিসীমা, তার মানে রাস্তা বাদে বাগানের পরিসীমা যদি বের করতে চাও তাহলে রাস্তা বাদে বাগানের যে দৈর্ঘ্য কত ছিল চুয়াল্লিশ এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ চব্বিশ, এই দুইটা একটু কাজ করতে হবে গ নাম্বারে নিয়ে। আচ্ছা, পঁচিশের গ নাম্বারে আমরা বলতে পারি যে খ নং হতে প্রাপ্ত, খ নং হতে প্রাপ্ত রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, তো রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত আসছিল চুয়াল্লিশ মিটার এবং প্রস্থ প্রস্থ আসছিল কত, প্রস্থ আসছিল হচ্ছে চব্বিশ মিটার। তো আয়তকার বাগানের চারিধার যেহেতু বেড়া দিতে হবে সেহেতু এর পরিসীমায় বেড়া দিতে হবে, তাহলে পরিসীমা বের করতে হবে। অতএব আয়তকার বাগানের পরিসীমা, তো পরিসীমার সূত্র আমরা কি জানি আয়তকার বাগানের? আয়তকার বাগানের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে একক। এককে যদি মিটার থাকে, যেমন এখানে মিটার আছে তাহলে মিটার হবে, যদি সেন্টিমিটার থাকে তাহলে সেন্টিমিটার হবে। তো দুই ইন্টু দৈর্ঘ্য, রাস্তা বাদে দৈর্ঘ্য কত? তো রাস্তা বাদে দৈর্ঘ্য হচ্ছে চুয়াল্লিশ যোগ রাস্তা বাদে প্রস্থ কত চব্বিশ, এটা হচ্ছে মিটার, একক হলো মিটার তাই মিটার।
দুই ইন্টু চুয়াল্লিশ আর চব্বিশ যোগ করতে হবে, তার মানে চার আর চারে যোগ করলে আট, চার আর দুয়ে যোগ করলে ছয়, আটষট্টি মিটার। এবার এই আটষট্টিকে গুণ করতে হবে দুই দ্বারা, তাহলে দুই দ্বারা আটকে গুণ করলে আট দুগুণ ষোলোর ছয়, হাত থাকে এক, এক এসে যোগ হবে, তাহলে ছয় দুগুণ বারো আর একে তেরো, তার মানে একশত ছত্রিশ মিটার। তো আয়তকার বাগানের পরিসীমা রাস্তা বাদে পরিসীমা, রাস্তা বাদে পরিসীমা কত বের হলো? একশত ছত্রিশ মিটার। তাহলে এখানে বলা হয়েছে দেখো যে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত খরচ হবে। তো প্রতি মিটার বেড়া দিতে খরচ হয় কত টাকা? প্রতি মিটার বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা। তাহলে এখানে আমরা বলতে পারি যে এক মিটারে বা এক মিটার বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা। তাহলে এই যে একশো ছত্রিশ মিটার বেড়া দিতে কত টাকা খরচ হবে? তাহলে বেশি হবে। একশো ছত্রিশ মিটার বেড়া দিতে খরচ হয়, তাহলে বেশি মানে কি গুণ। তাহলে এখানে আমরা একশত ছত্রিশকে পঁচিশ দ্বারা কি করব? গুণ করব। গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের টাকার পরিমাণ বা খরচের পরিমাণ। তো এখানে দেখো আমরা একশো ছত্রিশকে গুণ করব হচ্ছে পঁচিশ দ্বারা, তাহলে পাবো কত? তিন হাজার চারশো টাকা। এই তিন হাজার চারশো টাকা আমাদের রাস্তা বাদে এর পরিসীমায় বেড়া দিতে খরচ হবে। তো এখন আমরা এটাকে উত্তর হিসেবে লিখতে পারি যে অতএব রাস্তা বাদে বাগানে বাগানের পরিসীমায় পরিসীমায় বেড়া দিতে মোট তিন হাজার চারশো টাকা ব্যয় হবে। ব্যয় বা খরচ একটা দিলেই হলো, ব্যয় হবে। তো এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পঁচিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আগামী পর্বে আমরা ছাব্বিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। ধন্যবাদ সবাইকে।